শেখ হাসিনা ক্যান্সারে আক্রান্ত হইয়া ভারতের কাছে এখন জিম্মি আছে।
আল্লাহ তাদের কেমন ভাবে শাস্তি দিল। আজকে দেখলাম সন্ধ্যার দিকে স্বৈরাচার হাসিনার ছবি দিয়েছে। আমি মনে করি আলেমদের বিরুদ্ধে লাগার এটাই হলো আল্লাহর বিচার।
আসলে ক্যান্সার ট্যান্সার যদি হয়েছে, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। সুই পুশ করে আল্লামা সাইদিকে মারছে, ওকেও ক্যান্সারের দোহাই দিয়ে মারবে। যেমন কর্ম তেমন ফল ভোগ করতে হবে।
15 বছরের স্বৈরাচারের প্রধানমন্ত্রী নাকি ক্যান্সারে আক্রান্ত। আলহামদুলিল্লাহ বলবেন কি সুবহানাল্লাহ বলবেন, ওরা বাড়িকে বলে নিয়ে এখানে বলার দরকার নেই।
ক্যান্সার সংক্রান্ত শেখ হাসিনা তিনি বলেছেন, যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে ইসলামের পথে থাকবেন। ইসলামের দৃষ্টিতে উনি কি ক্ষমা পাবেন? হ্যাঁ পাবেন, তিনি যদি আল্লাহর কাছে তওবা করেন। আর এই জীবদ্দশা যে সমস্ত ফ্যামিলিগুলো আছে যাদের বাচ্চা কাচ্চাদেরকে হত্যা করছে, রেজামি সাহেবের লক্ষ্যে গেঁড়ির রগ বাড়িয়ে লেছে, এখন ওনার আহালেরা আছে, তাদের কাছে উনি ক্ষমা চান, ওনারা ক্ষমা করে দিলে আল্লাহ ওনাকে ক্ষমা করে দিবেন।
তবে যেটা শুনলাম সেইটাই বললাম, উনি নাকি ক্যান্সার আক্রান্ত। ক্যান্সারে হোক আর ডায়াবেটিস হোক আর যা হোক, আল্লাহ যেন এর কবলে আমাদের আর না ফেলে। এর কবল থেকে আল্লাহ দেশটারে বাঁচাক, আমাদের বাঁচাক, এই 18 কোটি মানুষের বাঁচাক। সবাই বলেন আমিন। আর ভারত, তুমি মনে করতেছো যে তোমার ম্যাডাম রে তুমি জায়গা দিয়ে আরাম দিয়ে আসো? না না না, এ সে জাতের জাত না। এ সুযোগ পালি তোমারও প্রেমের কলে ফেলে তোমারও সর্বনাশ করবে। এ সেই ডাইনির ডাইনি।
বিএনপি জামাত ছিল, আছে, থাকবে। আমরা দেশের জন্য প্রয়োজনে আবার রক্ত দেব, তবুও জালেমদেরকে আর ময়দানে নামতে দেওয়া হবে না, হবে না, হবে না।
বলুন তো, যে মা তার সন্তানদের রাস্তায় নামিয়ে পালিয়ে যায়, সে মা নামের কলঙ্ক।
আপনি যদি এতই দরদি হন, সন্তানদেরকে রাস্তায় নামিয়ে আপনি বাইরে চলে গেলেন কেন? খালেদা জিয়ার নামে মামলা হয়েছিল, খালেদা জিয়া দেশ ছেড়ে যায়নি। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইয়ে মারা হয়েছে, একটা জামাত শিবিরের কর্মী ময়দান ছেড়ে চলে যায়নি। 2015 সাল আর 2025 সাল এক নয়। 2015 সালে যা করেছো জনগণ মেনে নিয়েছে, 2025 সালে রাস্তা নামলে ঠ্যাঙের গিরে ছাড়াই ভালো হবে। বিএনপি জামাত দেশ ছেড়ে পালিয়ে যায়নি। বিএনপি জামাত ছিল, আছে, থাকবে। আমরা দেশের জন্য প্রয়োজনে আবার রক্ত দেব, তবুও জালেমদেরকে আর ময়দানে নামতে দেওয়া হবে না, হবে না, হবে না।